এই যে ডিমের বৃষ্টি ঝরতেছে, দেখেন কি সুন্দর। এটা কয় টাকার বানাইতেছেন?
এটা দশ টাকার, এটা না দশ টাকা বলতে ছাত্র না।
দশ টাকারও হয়? ছাত্র মানুষের জন্য, ছাত্রদের জন্য আর কি। একটা মানুষের মধ্যে কত পরিমাণের কারেন্ট থাকলে সে ঢাকা থেকে চলে আসছে হলো মুড়ি খাইতে নরসিংদী। এটা কি আমাদেরটা বানাইতেছেন ভাইয়া?
জি হুম,
এটা কয় টাকার মুড়ি হবে আর আপনার কাছে কি কি আছে?
এটা দুইশো টাকার মরে হইব, সাথে আলু থাকবো, ডিম থাকবো, মুরগি থাকবো, সবকিছু দিয়ে।
জি, আলু, ডিম, মুরগি, মানে সবকিছু মিলায় আপনি বানাবেন।
জি সবকিছু মিলে।
এটা শুরু করছেন কবে আপনারা?
জি শুরু করছি ছয় বছর হয়েছে।
ছয় বছর এই একই জায়গায়?
জি একই জায়গায়।
রান্না বান্না এগুলো কে কে করে?
রান্না বান্না হলো আমার আব্বু আছে, আব্বুর সাথে আমরা থাকি লগে, আমার ভাই আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে বাপ ছেলে সবাই মিলে একসাথে করতেছেন, মাশাআল্লাহ, খুবই ভালো।
জি
এটার মধ্যে একটা ডিম যাবে।
জি
আচ্ছা, আর এখানে আপনারা বসেন কটার সময় আর কটা পর্যন্ত চলে?
এমনি তিনটা থেকে রাত্রে দশটা পর্যন্ত।
তিনটা থেকে রাত দশটা পর্যন্ত।
জি
প্রতিদিন আনুমানিক কি পরিমাণ মুড়ি যায়? আর এইটা হলো বুট আপনার, এই বুট কতখানি এখানে?
জি বোর্ড আলা দিলে এন ইনশাল্লাহ দশ কেজি আছে, মানে দশ কেজি আর একটু বড়াইলা ছিল, আস্তে আস্তে ব্যস্ত ব্যস্ত কমতাছে।
দশ কেজি। হ্যাঁ, কমছে আর কি। তিনটা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তিন ঘন্টা অলরেডি পার হয়ে গেছে।
জি জি
আচ্ছা, আর হলো আপনার মোটামুটি মুড়ি আনুমানিক কি পরিমাণ কি আসে বিষয়?
মরি আলা দিলে দশ কেজি যা।
দশ কেজি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিছে।
জি
হ্যাঁ, আচ্ছা, এই মশলা টশলা সব কি আপনারা নিজেরা ভাঙায় নেন নাকি নিজেরাই, মানে কোনো দোকানের কিনা মশলা ব্যবহার করেন না?
জি জি সব কিছু আমরা নিজে। জি না না কিনো কিনা মশলা না, সাপ্তাহিক একদিন বন্ধ থাকে শুক্রবারে, ওই দিন আমরা সবকিছু মানে রেডি করি।
আচ্ছা, শুক্রবার বন্ধ, ওই
স্পেশাল হইলো আপনার শনিবার আর হইলো বৃহস্পতিবারে।
শনিবার আর বৃহস্পতিবার।
জি
এটা কি স্বাদ ম্যাজিক ম্যাগি মশলা?
জি মেঘে মশলা
বাহ, আবার এই এত আচার ঝুলে রাখছেন, আচারও দিবেন নাকি?
আচারটা দেবো দেও না না বেশি নরম হয় বলতে এটা একটু ভালো হইব, বেশি হালকা একটু নরম হইব।
আর আচার দিয়ে মুড়ি নরম হয়ে যাবো না বেশি? আচ্ছা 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 আচ্ছা, দেখি বানান, খায়া দেখি
আচ্ছা জি
কত রকম কত কিছু দিয়ে মুড়ি হয়। হ্যাঁ, মিডিয়ামই রাখি।
মরিচটা একটু বাড়ায় দেন।
মরিচটা
এটা এটা এটা
হ্যাঁ,
হালকা বাড়াই।
বাড়াবে?
কারণ সবাই তো বড় বড় মানুষ খাবে।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আজকে তো বোম্বাই মরিচ শেষ, মানে কম আছিল আর কি।
আর অসুবিধা নেই, অসুবিধা নেই।
আচ্ছা
দুশো টাকার মুড়ির মধ্যে কি আপনার মুরগিও যাবে নাকি না?
জি মুরগিও যাবে।
মুরগিও যাবে।
জি
আচ্ছা, মুরগি কয় পিস যাবে বা কি যাবে, কিভাবে যাবে, হিসাবটা কিরকম?
মুরগি যাইবো আপনার এমনি এক পিস, মাঝে মাঝে একটু ছোট হইলে দুই পিস।
হ্যাঁ, দুই পিস।
জি
আচ্ছা,
ও মুরগি কি এটা মানে পিস পিস করে কেটে
উপর দিয়ে যাবে,
জি জি না পিস পিস বলতে মানে উর্ফে দিয়ে দিই আর কি,
কেটে হবে না?
উপরে দিয়ে দেওয়া হবে।
ও উপর দিয়ে শুধু দেওয়া হবে।
এমনি তো দুইজন করে। জি
কিন্তু এটা যদি কেউ ইয়ে করতে চায়, মুরগিটা যদি ভেঙে মুড়ির সাথে মিশায় নিতে চায়, তাহলে ওইভাবেই করে দেন।
দিতারুম, অসুবিধা নাই। আচ্ছা ঠিক আছে।
একটু কাটতে একটু কষ্ট দিকে, এই কারণে মানে উর্ফে দিয়ে দিই।
বুঝতে পারছি। মুরগিটা তো প্রতিদিন থাকে নাকি?
জিও
আর হলো কি আপনার ওই যে সপ্তাহে যে দুই দিন, ওই দুদিন আপনার আর কি কি থাকে স্পেশাল?
স্পেশালটা আপনার গরুর মাংসটা আর এমনি জিও
গরুর মাংস থাকে, ওটা তো মজা আরো বেশি হওয়ার কথা।
জিও
এমনি আপনার সর্বনিম্ন শুরু কত থেকে?
বিশ টাকা থেকে।
বিশ টাকা থেকে।
জিও
আর হলো দেখলাম যে মাদ্রাসার ছাত্রদেরকে দিতেছিলেন যে
কলেজের ছাত্ররা বাদে স্টুডেন্টরা দশ টাকা করে দেওয়া যায়।
আচ্ছা, মানে হচ্ছে কলেজের ছাত্র বাদ দিয়ে
কলেজে।
জিও
স্কুলের ছাত্রছাত্রী বা মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য শুধুমাত্র দশ টাকার অফারটা আপনাদের চালু আছে।
হুম দশ টাকার। জি।
এতক্ষণ আমারে অনেক মানুষ গালাগালি করছেন, এটুকু আমি মোটামুটি কনফার্ম। কিন্তু আপনি দেখেন এইখানে যেই পরিমাণ মুড়ি দেওয়া হয়েছে, আমি টেস্ট এখনো যাব না, ঠিক আছে, টেস্টে পরে আসতেছি। মানে বেশ ভালো অ্যামাউন্টের মুড়ি দেওয়া হয়েছে, লেবু থেকে শুরু করে সব কিছু এখানে আছে। যাই হোক, এটা চিকেন ঝালমুড়ি। এখানে আমরা নিছি হচ্ছে পাঁচজন, বলছে তো ছয়জন খেতে পারবে, বাট আমার হিসেবে এটা চারজন হলে পারফেক্ট হয়। আর আমরা এখন আসছি হচ্ছে রায়পুরা, রায়পুরা অডিটোরিয়ামের মাঠ যেটা, ওইখানে বসছি। বিসমিল্লাহ। বেসিক্যালি মুড়িটা বেসিক, বাট এখানে হচ্ছে ওদের মশলার খেলা। আপনার এখানে অলরেডি আমি খাইতে খাইতে আরও অনেক ভিড় হয়ে গেছে, মানে আমার এটা বানাইতে গিয়েও ভিড় হয়ে গেছে। যারা চান তারা এসে এখানে খাইতে পারেন, ঠকবেন না ইনশাল্লাহ। আর ওদের তো বললাম ছোটো ছোটো প্যাকেজও আছে, বিশ টাকারও আছে, আবার পঞ্চাশ টাকারও আছে। উপর দিয়ে এরকম ডিম দিয়ে দিবে, চানাচুর দিয়ে দিবে, লেবু দিয়ে দিবে। দেখছেন মুড়িটা দেখতে বেশ লুক্রেটিভ। এনিওয়ে, মুড়ি নিয়ে এত কথা বলার কিছু নাই, মুড়িটা টেস্ট ভালো, চিকেনটা মূল এখানে গেম চেঞ্জার। তো এনিওয়ে এখন আমি খাওয়াটা এনজয় করি, দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফিজ সবাইকে।